রয়েছে অন্যান্য জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে বই নেওয়ার সুযোগ। আসুন তাহলে জেনে নেই প্রমথ চৌধুরীর রচনাবলীতে কি কি রয়েছে। প্রথম খণ্ডে প্রমথ চৌধুরীর প্রকাশিত গ্রন্থ তেল নুন লড়কি, প্রবন্ধ গ্রন্থ নানা কথা, কাব্যগ্রন্থ সনেট পঞ্চাদশ এবং ছোট গল্প সংগ্রহের চার ইয়ারি কথা। প্রমথ চৌধুরীর রচনা প্রকাশের ধারাবাহিকতায় এই বিন্যাস, তার সঙ্গে আছে তার রচনা বৈচিত্র্যের রূপ পরিচয়। দ্বিতীয় খণ্ডে আমরা দেখতে পাচ্ছি বীরবলের হালখাতা, অসম্পূর্ণ প্রবন্ধ গ্রন্থ আমাদের শিক্ষা, কবিতা সংকলন পদচারণ, অন্যান্য কবিতা এবং সনেট পঞ্চাশত ও অন্যান্য কবিতা। মোট 50টি সনেট বহির্ভূত সকল কবিতা এই গ্রন্থে অন্তর্ভুক্ত রয়েছে। তৃতীয় খণ্ডে আমরা দেখতে পাচ্ছি এখানে সংকলিত হয়েছে প্রবন্ধ এবং ছোট গল্প। এই খণ্ডে সংকলিত প্রবন্ধের সংখ্যা 4, বীরবলের টিপ্পনী, রায়াতের কথা, নানা নানা চর্চা এবং হিন্দু সঙ্গীত। গল্প সংকলনের মধ্যে রয়েছে নীললোহিত। এছাড়াও রয়েছে পত্রাবলী এবং অন্যান্য বিষয়। আমরা চতুর্থ খণ্ডে দেখতে পাচ্ছি এখানে রয়েছে কিছুটা বিন্যস্তভাবে স্মৃতিকথা, আত্মকথা, দিনপঞ্জি এবং ডায়েরি, ব্যক্তিগত রচনা, এসেছে রবীন্দ্রনাথের প্রসঙ্গ এবং লোকগাথা সংকলন, আছে গল্পগ্রন্থ নীল রোহিতের আদিপ্রেম। পঞ্চম খণ্ডে রয়েছে, পঞ্চম খণ্ডের বিষয়গুলো দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো ভাষা ও সাহিত্য এবং দর্শন। প্রবন্ধের বাইরে আছে গল্পগ্রন্থ, অনুকথা গল্প এবং অনুবাদ। এছাড়াও রয়েছে অনুগল্প এবং অনুবাদ গল্প, দর্শন প্রবন্ধ। ষষ্ঠ খণ্ডে আমরা দেখতে পাই এখানে রয়েছে সমাজ ও রাজনীতি বিষয়ক প্রবন্ধ, অন্য লেখকের লেখা গ্রন্থের ভূমিকা, বিভিন্ন পুস্তক নিয়ে আলোচনা এবং পরিচিতি, গল্পগ্রন্থ ঘোষালের ত্রিকথা এবং আরও গল্প শিরোনামে 11টি ছোট গল্প। সবশেষে সপ্তম খণ্ড। সপ্তম খণ্ডে রয়েছে সাময়িক পত্রপত্রিকায় প্রমথ চৌধুরীর কথা, বিভিন্ন অনুষ্ঠানে প্রমথ চৌধুরীর ভাষণ, ইংরেজি লেখা এবং চিঠিপত্র। এখানে আমরা দেখতে পাই সাময়িক পত্রিকা প্রসঙ্গ, তরুণপত্র, সম্পাদকের নিবেদন, বিজ্ঞাপন রহস্য, সম্পাদকের নিবেদন, মুসলিম ভারত, কাগজ, নতুন লেখক, নতুন সাপ্তাহিক, সাথে রয়েছে ভাষণ এবং তার ইংরেজি লেখা, সাথে অবশ্যই রয়েছে চিঠিপত্র। চিঠিপত্র আমরা প্রমথ চৌধুরীর প্রত্যেকটা খণ্ডের সাথে আমরা পাচ্ছি প্রমথ চৌধুরীর চিঠিপত্র। এই ছিল প্রমথ চৌধুরীর সপ্তম খণ্ডের কিছুটা ধারাবাহিক শেয়ারিং আপনাদের সাথে।